আল্লাহ গো, ও আমার কি হলো রে বাবা, তাড়াতাড়ি চালাতি গো।
তুই মূর্তি গাছে উঠিলি, একটু দেরি কর, অ্যাম্বুলেন্স যাবে তো, এ তো আর পেলেন না।
ওরে বাবা।
আমার ভাইটার কি বিপদ হলো আল্লাহ।
ভাই আজকে বিকাশে কত দেবো?
ভাই একেতে বৃষ্টি বাদলার দিন, ব্যবসা বাণিজ্য নেই, কম টম করে দেন।
ভাই আজকে সপ্তাহের শেষ দিন, আজকে একটু বেশি করে নেন।
না আজকে বেশি করে নেওয়ার মতন অবস্থা নেই, দেখছেন না লোকজন নেই।
তাহলে সত্তর হাজার দেবো।
সত্তর হাজার টাকা নিয়ে কখন কি করবেন? আপনি পঞ্চাশ হাজার টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, Akib স্টোর পঞ্চাশ হাজার টাকা।
এই নেন,
লাস্টে কত জানো আপনার নাম্বার?
লাস্টে একাশি ওই নম্বরে দিয়ে দিন।
ঠিক আছে, গিয়েছে দেখেন।
আয়েছে টাকা আয়েছে,
ও ভাই, ওই সামনে সামনে একটা বিকাশের দোকানে দাঁড়ান দেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে, দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি।
ভাই আপনার বিকাশের থেকে টাকা তোলা যাবে না, খুব ইমার্জেন্সি।
টাকা তোলা যাবে না, কিন্তু উনার কি হয়েছে?
জাম গাছের পড়ে মাজার হাড় একদম ভেঙে গিয়েছে, ইমার্জেন্সি ঢাকা পঙ্গুতি নিয়ে যেতে হবে ভাই, একটু বেশি টাকা লাগবে।
টাকা তোলা যাবে না, তা আপনি কত টাকা তুলবেন?
পঞ্চাশ হাজার টাকা তোলা যাবে না ভাই?
পঞ্চাশ হাজার টাকা বিকাশে তুলতে গেলেই ভাই খরচ মেলা টাকা আসবে না। আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনি ব্যাংক থেকে তুলে নিলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে না।
আরে ভাই সে ব্যাংকে যাওয়ার সময় নেই, দেখতে পাচ্ছেন না রুগী কাতরাচ্ছে, ইমার্জেন্সি নিয়ে যেতে হবে।
ভাই একটু তাড়াতাড়ি আসেন ভাই।
এই শোন, তোর রাউটার জ্যাম করা হয়ে গেলি তুই একটা শীষ দিবি, বুঝলি?
ঠিক আছে ভাই।
তাহলে আমি চলে আসছি। আমার খুব ইমার্জেন্সি ভাই, একটু তাড়াতাড়ি দেন না।
আপনার রুগী যেহেতু অ্যাম্বুলেন্সে রয়েছে, আপনি দ্রুত এই নম্বরে টাকাটা পাঠাই দেন, আমি টাকাটা দিয়ে দিচ্ছি।
এই নাম্বারটা না ভাই,
হুম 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 দেখছি এখনো তো মেসেজ আসেনি।
সেভ করে দে, সেভ করে দে।
আরে তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি সার্ভারটা হ্যাক হ। দিলাম রাউটার ঘুরিয়ে, হ্যাঁ কাজ হয়ে গেছে।
ভাই মেসেজ এসেছে, কিন্তু আমি একটু অ্যাপসে চেক করে নিই।
ইয়েস।
ভাই আপনি বুঝতে পারছেন না, এস এম এস গিয়েছে তার মানে তো টাকা চলেই গিয়েছে। আপনি পরে চেক করে নিয়ে নেন, আমার রুগী দেখছেন না মুমূর্ষু অবস্থা, আপনি টাকাটা দেন ভাই।
রাউটারটার আবার কি হইল, কি ব্যাপার, ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে। ভাই দাঁড়ান, আমি একটু অ্যাপসে চেক করে নিই।
আরে ভাই অত কি ভাবছেন, দেন না, বুঝতে পারছেন না এটা লোকের কি আপনি মেরে ফেলবেন নাকি?
এই তাড়াতাড়ি কর।
আরে দাঁড়া আসছি, হয়ে গিয়েছে।
লোকটা ইমার্জেন্সি ঢাকায় যাবে,
ভাই ভাই
দিয়েই দিই, পরে অ্যাপ চেক করবানে। ভাই এই নেন, এখানে পঞ্চাশ হাজারই আছে।
ধন্যবাদ ভাই। এই স্টার্ট দে, তাড়াতাড়ি চল চল চল।
ওয়াইফাইটার কি হইল? দূর হে হৃদয়, তোর মোবাইলে হটস্পটটা দে তো।
ঠিক আছে ভাই, তোলেন পাঁচটা আট।
আচ্ছা, আট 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 আট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্নানিল্লাহ, আমার পঞ্চাশ হাজার টাকা সোনা লাগিয়ে বাটপাড়ি করে নিয়ে চলে গেল। অ্যাম্বুলেন্সটা কনে গেল রে? আল্লাহ, আছে নাকি? কই? এইভাবে তাড়াহুড়া করে নিজের ক্ষতি করবেন না। ভিডিওটি শেয়ার করে আপনার আর এক মুসলিম ভাইকে সতর্ক করে দিন।